হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো, আজ হচ্ছে কিন্তু বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনকারে ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। তো দেখতেই পেলে যে ভাত বসাবো দেখে জল ভরছিলাম। তো আজকে ওর বাবা শুধু আজকের মতনই বাজার করেছে। আসলে কালকে আমাদের নেমন্তন্ন আছে, কোথায় আছে সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে? তো আজকের বাজার সেটাই আর কি করে নিচ্ছি। কুমড়ো এনেছে আর মাছ এনেছে, তার জন্য কুমড়োটা কেটে নিয়েছি, কুমড়োটা ভাজা করব আর করব মাছের ঝোল। এই হচ্ছে আজকে গিয়ে আমাদের মেনু। তো মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, মাছটা এবার ভেজে নেব। আর দুই উনুনে কিন্তু বসিয়ে দিয়েছি হাঁড়ি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছটা ভেজে নেব, তারপরে গিয়ে কুমড়োটা ভেজে নেব। এইভাবে আর কি রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যার কারণে দেখো আমার মেয়ে, ছেলে মেয়ে দুটোই ঘরে রয়েছে, কারণ ওরা তো গরমে থাকতে পারছে না, ঘর তো খুব গরম হয়ে গেছে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা ঝটপট করে সেরে নিচ্ছিলাম, যাতে ওরা এসে একটু রান্নাঘরে বসতে পারে। তো তোমাদেরকে ফাইনাল রান্নাটা দেখাচ্ছি। দেখো কুমড়োটা ভাজা করতে গিয়ে কুমড়োটা এত জল বেরিয়েছে যে কুমড়োটা লাস্টে ঘ্যাট হয়ে গেছে, কুমড়ো আর ভাজা আর হয়নি। তো যাই হোক, তোমরা তো দেখতে পেলে কুমড়ো ভাজা আর হচ্ছে মাছের ঝোল। আর হ্যাঁ, মাছের মধ্যে কিন্তু দুরকম মাছ ছিল, এক হচ্ছে গিয়ে পুঁটি মাছ আর হচ্ছে বাটা মাছ, দুটো মিশিয়েই রান্নাটা করে ফেলেছি। ওই যে সরপুঁটিগুলো হয় না, সেই সরপুঁটি মাছ, আর অল্প কটাই ছিল সরপুঁটি মাছ, আর বেশিরভাগটা বাটা মাছই ছিল। তো দুই পদের মাছ এনেছে, সেটা আর কি ভেজে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আজকে তো বৃহস্পতিবার পুজোটা দিয়েছি, তো তার জন্য আর কি নমস্কার করে প্রসাদটা খেলাম। আসলে দিয়েছিলাম লাড্ডু প্রসাদ। বৃহস্পতিবার দিনকার একটু ফল মিষ্টি না দিলে না ভালো লাগে না ঠাকুরের কাছে। তো আশেপাশে তো কোথাও সেরকম মিষ্টির দোকান নেই, তার জন্য মেয়েকে দোকানে পাঠিয়ে দুটো লাড্ডু আনিয়েছিলাম, তো সেটাই আর কি দিয়েছি ভগবানকে। তো যাই হোক দিয়েছি। আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে তিনটে, এখন এসছি আমি ভাত খেতে। সমস্ত কাজ তো সব হয়ে গেছে। তো আজকে আমার মেয়ে যদি আগিয়ে না দিত পুজোটা, তাহলে কিন্তু আমার পুজো দিতে প্রায় চারটে বেজে যেত, চারটেরও বেশি বাজতো কিনা তা ঠিক নেই। তো যাই হোক, ছেলে ওদিকে ঘুমোচ্ছে, মেয়ে ওর বাবা দুজনেরই খাওয়া হয়ে গেছে। তো পাঁচালি টাচালি পরে ভাত টাত খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যের পরে দেখো, সন্ধ্যের পরে জামা কাপড়গুলো বের করেছি, আসলে যেখানে যাব কালকে তার জন্য আর কি গুছিয়ে নিচ্ছি। তো এদিকে জামা কাপড়গুলো বের করেছি, ছেলের বের করেছি, আর এটা বের করেছি কি ওর বাবার একটা প্যান্ট আর একটা গেঞ্জি বের করেছি আর কি, এগুলো পরে যাবে। আর ছেলের তো একটু বেশি নিতে হবে, তার জন্য ছেলের কয়েকটাই জামা কাপড় নিয়ে নিয়েছি, সব ভালো ভালো জামা। আর কয়েকটা সবসময় সুতির জামাও নিতে হবে, কারণ গরম তো প্রচণ্ড, সেই জন্য। এদিকে মেয়ের জামাও বের করে রেখেছি, দেখো দুটো, একটা পরে যাবে আর একটা ওখানে গিয়ে পরবে। তো দেখি এবার আমি কি পরি। তো দেখো আলমারি খুলে প্রায় দাঁড়িয়ে রয়েছি, প্রায় পাঁচ দশ মিনিট ধরে শুধু দাঁড়িয়ে রয়েছি, বুঝতেই পারছি না যে কী পরবো, কোনটা কোনটা পরবো, কোনটা পরলে ভালো লাগবে। এটা যে শুধু আমার হয় তা কিন্তু না, এটা আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই এরকমই হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু আলমারির দিকে একটু কম তাকিও, কারণ একটু এলোমেলো রয়েছে। আসলে আমি না এরকমই, আমি ঠিক মতো না গুছিয়ে রাখতে পারি না। এর আগে আমার বোন যেন না কত কষ্ট করে সব গুছিয়ে রেখে গিয়েছিল, কিন্তু গুছানোই আছে, একেবারে যে খারাপ রয়েছে তা কিন্তু না। কি বলতো, ওই যেটা পরি সেটা ভাঁজ করে আবার তার উপর থেকেই এরকম করে রেখে দিই, সেই জন্যই না এরকম হয়ে যায়। কি করে যে হয়ে যায় আমি নিজেও জানি না। তো রয়েছে, যাই হোক যেমন রয়েছে, একেবারে যে খুব যে কুচকানো মুচকানো রয়েছে তা কিন্তু না। তোমরা কিন্তু অতটা খারাপ ভেবো না আমাকে, ঠিক আছে? তো যাই হোক, শাড়ি তখন থেকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি কোনটা পরবো বুঝতেই পারছিলাম না। লাস্টে অনেক বেছে লাস্টে মেয়েকে বললাম তুই এবার ক্যামেরাটা অফ কর, আমি আগে বেছে নিই তারপরে দেখাচ্ছি। তো দেখো এই যে এই শাড়িটা বেছে নিয়েছি। এই শাড়িটা কিন্তু এই বছর পুজোয় আমার বোন দিয়েছিল। শাড়িটা কিন্তু সুন্দর, বেশ জেল জেল। এগুলোকে কী শাড়ি ঠিক বলে আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, এই শাড়িটা বের করে নিয়েছি। আর সাথে এর সাথে কি পরবো সেটাও দেখাচ্ছি। ব্লাউজ বের করেছি আর একটা সায়া। আসলে এই কালারের সায়া আমার আছে কি না ঠিক আমি নিজেও জানি না, কারণ আলমারির মধ্যে এমন অবস্থা যে খুঁজবো আমার সেটারও এখন সময় নেই, তাহলে অনেক কিছু বের করতে হবে। তো যাই হোক, এই সায়াটা আর এই ব্লাউজটা বের করেছি। যাই হোক, ম্যাচিং হয়ে যাবে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে নতুন একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।